একের পর এক ছক্কা হাঁকিয়ে যাচ্ছেন হামজা দেওয়ান চৌধুরী। ব্যাট হাতে একদম প্রফেশনাল ক্রিকেটারদের মতো হাঁকিয়ে যাচ্ছেন বাউন্ডারি। বাংলাদেশের ফুটবল প্রেমীরা এমন দৃশ্য দেখে রীতিমতো অবাক। এরই মাঝে বাংলাদেশ ফুটবলে সুপারস্টার হয়ে গেছেন হামজা চৌধুরী। তবে ফুটবলের পাশাপাশি ক্রিকেটটাও যে দারুণ খেলেন হামজা তা হয়তো অনেকেই জানেন না। এবার লেস্টারের হয়ে ফুটবলের অনুশীলন মাঠেই ক্রিকেট খেললেন তিনি। ব্যাট হাতে করে দেখালেন বাজিমাত। হামজার এক একটা শট দেখে মুগ্ধ সবাই। লেস্টার সিটির হামজা সহ তাদের দলের বেশ কিছু ফুটবল খেলোয়াড় এবং লেস্টারশায়ার সিসিসির ক্রিকেটার বেন মাইককে আমন্ত্রণ জানানো হয় ক্রিকেট খেলার জন্য। আর এই খেলাতেই চমক দেখান হামজা দেওয়ান চৌধুরী। শুরুতেই হামজাকে দেখতে পাওয়া যায় মাঠে প্রবেশ করে সবাইকে জড়িয়ে ধরছেন। এরপর ক্রিকেট খেলার আগে কিছু পরামর্শ দিচ্ছিলেন ইনস্ট্রাক্টর। এরপরে শুরু হয় স্টাম্প বরাবর বল থ্রো করার চ্যালেঞ্জ। প্রথম দফাতেই সফল হামজা। অবশ্য দ্বিতীয়বার বল থ্রো করতে গিয়ে ব্যর্থ হন তিনি। এরপর অবশ্য তিনি অনেকবার চেষ্টা করেছেন, কিন্তু ঠিকমতো বল লাগাতে পারেননি। তবে তাতে কি, হামজা যে ক্রিকেটটাও খুব ভালো মতো উপভোগ করছিলেন তা তার হাস্যোজ্জ্বল চেহারা দেখে খুব ভালো মতোই বোঝা যাচ্ছিল। এরপরে শুরু হয় ক্যাচ ধরার পর্ব। এই পর্বে হামজা খেলেছেন দুর্দান্ত। যতবারই হামজার কাছে ক্যাচ এসেছিল ততবারই তিনি বল তালুবন্দি করতে সক্ষম হন। হামজার কাছে মোট 5বার ক্যাচ এসেছিল এবং 5বারই সফলতার সাথে সেই ক্যাচ তালুবন্দি করেন। কোনো ক্যাচ একদমই সহজ ছিল তো কোনো ক্যাচ বেশ জটিল, তবে একবারের জন্য মিস করেননি তিনি। প্রত্যেকটা ক্যাচ ধরার সময় হামজাকে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করতে দেখা যায়। এরপরে আসে বোলিং পর্ব। তবে এ যাত্রায় বোলিং করেননি হামজা চৌধুরী, বরং তার পরিবর্তে অন্য আরেকজন বোলিং করেন। বোলিং পর্ব শেষ হবার পরেই আসে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত। ব্যাট হাতে হামজা চৌধুরী। ব্যাট হাতে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে দেখা যায় তাকে। এই পর্বে কে কত বেশি ছক্কা হাঁকাতে পারবে তার প্রতিযোগিতা ছিল। শুরুতে হামজা মাঠে নেমে হাঁকান বিশাল বড় ছক্কা। একদম প্রফেশনাল ক্রিকেটারদের মতো ব্যাটিং করে যাচ্ছিলেন তিনি। বল আসার পূর্ব মুহূর্তে হামজা যেভাবে ব্যাট ধরে অপেক্ষায় ছিলেন তা দেখে যে কেউ দ্বিধায় পড়ে যেতে পারেন এই ভেবে যে তিনি প্রফেশনাল ক্রিকেটার কিনা। প্রথম কয়েক দফায় বেশ বড় বড় কয়েকটি বাউন্ডারি হাঁকান তিনি। কিছুক্ষণ বিরতির পর আবারও গ্লাভস পরে ব্যাট হাতে মাঠে নামতে দেখা যায় হামজাকে। এবার চ্যালেঞ্জ 5টি বলে সার্ভাইভ করা, কোনোভাবেই আউট হওয়া যাবে না। আর হামজাকে এই 5 বলে আউট করা সম্ভব হয়নি। এভাবেই শেষ হয়ে যায় ক্রিকেটের এই চ্যালেঞ্জ। আর এই ক্রিকেট চ্যালেঞ্জে হামজাকে দেখে বাংলাদেশের সব ভক্তরা বেশ খুশি।